আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম শপথ। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। গেম লেবার আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি আরো একটা হরর গেম। গেমটির নাম হইতাছে বন্ধুরা Witch cry। এই গেমের মধ্যে বন্ধুরা একটা উইন্সার করে উইন্স আছে বন্ধুরা, বুঝছো? আর এরকম উইন্স ভাই আমি কত দেখছি, হ্যাঁ এটা উইন্স উইন্স ব্যাক আমি মাইরা মুইরা হেরা ভাই আমি এই বাসাতে স্কিপ করে যাবো বুঝছো? আর এই গেম প্লেটা ভাই খুব ইন্টারেস্টিং হবো ভাই, কারণ ভাই গেম প্লেটা ভাই, আর এখানে ভাই দেখো ভাই সাইডটা মোড দেওয়া আছে, আমরা ভাই নর্মাল মোডে খেলবো, কারণ আমরা প্রো প্লেয়ার। চাইলে ভাই আমরা এক্সট্রিম মোড দিতে পারতাম ভাই, কিন্তু আমরা দিতাম না ভাই। এক্সট্রিম মোড ভাই মারাত্মক লেভেলের কঠিন রে ভাই। খারো ভাই, খারো খারো খারো। এখন ভাই একটা বই দিছে রে ভাই, বই এটা উল্টায় মুল্টায় এখানে একটা জেলখানার একটা কি একটা ছবি দিছে ভাই, কিন্তু ভাই এটা কি আর ছবি ভাই আমি নিজেও জানি না ভাই। খারো ভাই, খারো খারো খারো। গেমটা ভাই গরম গরম ডাউনলোড করছি প্লে স্টোরতে ভাই, এখন ভাই দেখলে বোঝা যাবো ভাই গেমের ভিতরে ভাই কি হয় না হয়। খারো ভাই, খারো খারো। এখানে একটা জেলখানার মতো একটা কি জানি দাইতাছে ভাই। আর এটা উইন্স মুইন্স এটা মাইরা মুরা জমগা, এরকম ভাই কত দেখছি। হ্যাঁ এটা উইন্স মুইন্স এটা কোনো ব্যাপার না, গ্র্যানি ম্যানি এটা রিপিট আলছি ভাই, আবার উইন্স মুইন্স এসে করতে। হ্যাঁ এটা উইন্স মুইন্স রে ভাই এক ঘুষি মেরে এক ভাই না মুখাটা এক রক্ত রক্ত বাইর হয়ে যাবো, কোন ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। ওরে ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, খারো ভাই, খারো খারো। কি রে ভাই গেম ওখানে শুরু না গেলি গা। ওকে ভাই গেম সরে গেছে, আর ডিস্টিং ডিস্টিং হাতের মধ্যে একটা গুলতি মুলতি দিছে ভাই, আর আমার ভাই একটা জেলখানার মধ্যে আটকে দিছে ভাই। উর্ফে দাও ভাই কেতে ভাই ইয়া ধোঁয়া মুয়া বাইর হইতাছে ভাই, দেখছো ভাই? খারো ভাই, খারো খারো খারো। আমার ভাই যে জায়গার মধ্যে ভাই গুলি করে হেরা ভাই হরণ লাগবো ভাই, ইয়া চাবি কালেক্ট করন লাগবো ভাই। আর আমার ভাই এটা একটা খাঁচার মধ্যে আটকে রাখছে ভাই, আমরা ভাই মুরগি পাইলে ভাই, আমার ভাই খাঁচার মধ্যে বন্দি করে রাখছে ভাই, এটার মধ্যে ভাই গুলি করো ভাই। এখন ভাই আমার কি করতে হইবো ভাই, ইয়া এখান থেকে ভাই চাবি কালেক্ট কর ভাই, চাবি কালেক্ট কর। চাবি কালেক্ট করে এখন আমার চিকামটা করন লাগবো ভাই। এই যে এই তালাটা ভাই খুললা দেওয়া লাগবো। ইয়েস তালা খুললা দিছি, সিম সিম, ইয়েস ব্রাদার। আর এটা উইন্স মইন্স, এটার পিটটা পিটটা যামুগা ভাই। হ্যাঁ এটা উইন্স মইন্স, এটা কোনো গেম হইলো ভাই? এটা গেম ভাই কত খেলছি ব্রিটিশ আমলে ছোটবেলা কত দেখছি ভাই। এটা উইন্স মইন্স, এটার ছোটবেলা বহুত পিটটাইছি ভাই। কারো ভাই, কারো কারো ভাই দেখো ভাই, এখানে একটা হাত দেখাইছে, দেখছো ভাই? ভাই দেখো খাঁচাতে বাইরে এর সামনে এসে এখন একটা হাত দিয়েছে ভাই। কি রে এ ভাই বুঝলাম না ভাই, খাঁচা ইয়া এটার সামনে যাই, বাক্স সামনে যাই, হাত দেয় আমার হাই দে, আর ফিস আয় পড়ি হাত আবার ধুয়ে দে ভাই, বুঝলাম না ভাই। কি রে কারো ভাই, কি রে ভাই, ওরে ভাই, ভাই আমরা ভাই ফাঁকনা ফুলাফান ভাই, আমরা ভাই ভূগোল যাবো ভাই, আমরা ভাই ফাঁকনা বুঝছো? কি রে এটা কি এ ভাই দেখো হাই ফাইভ দিতেছে ভাই, আমরা হাই দিতেছে ভাই, হাই হাই। কি রে আমার ভাই বাক্স খুলবার না হরে ভাই, বাক্স খুলবো আমরা ফাঁকনা প্লেয়ার, আমরা বাক্স খুলবো বুঝছো, আমরা বাক্স খুলবো, আঙ্গরে বাক্স সত্যি হরবার পারত না। কারো ভাই কি রে কি জোর একটা শটকানা দিছে ভাই, দেখছো বাইরে ভাই যে জোর একটা সর মারছে ভাই, আমার কানসা ব্যাক লগে মিশাই দিছে ভাই। খারো ভাই, খারো খারো খারো, দেখো ভাই আবার সর মারছে আমার ভাই, বুঝছে ভাই? এটা লগে শয়তানি হলে ভাই আমার সর আমার ভাই খালি সর দেও, আমি বাক্স খুলবো। সর মারস তো সাহস কত বড় একটা দেখছো, আমি যদি ওখানে একটা সর মারি তাহলে তো ভাই আমি ভালো না। খারো ভাই, খারো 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 ভাই, বাইরে ভাই বাক্স খুলবার গেছে ভাই, সর মারছে, এটা কোনো কথা? আরে ভাই খারো ভাই, খারো খারো খারো। গেমের ভাই মূল দিয়ে রাখি আমার তেমন লাগবো ভাই। আর উইন্সের ঘরের উইন্স ভাই যে কোনো সময় ভাই পড়বো ভাই, উইন্স মুইন্স এটা ভাই এখানে একটা দরজা দিছে ভাই, এই দরজার মধ্যে হবে আমার নাম আছে ভাই। ভাই উর্ফে আমরা দেখছি ভাই ইয়া বাক্সর উর্ফে ভাই হাত আছে, আর এখন দেখো ভাই দরজার মধ্যে ভাই নাম আছে ভাই, এটা কোনো কথা ভাই? আবার দেখো ভাই নাক ভাই জোরে জোরে শ্বাস নিতেছে ভাই, দেখো ভাই নাক ভাই আবার শ্বাস নিতেছে।
এ ভাই ভাই নাক ভাই শ্বাস নিতেছে ভাই, দেখছো ভাই মানে বাড়িটা ভাই এটা কি হয়ে গেছে গা ভাই। উঠে দেখতাইছি হাত, এখন দেখি ভাই ইয়া মানে দরজার মধ্যে আবার না লাগাই থইছে ভাই, এটা কোনো কথা ভাই? কারো ভাই কারো কারো। আর এটা এখানে একটা গড়ি আছে ভাই, গড়ির মধ্যে একটা কাটা দেখা যাচ্ছে ভাই। কারো ভাই উইন্স মুইন্স যেটা ভাই যে কোনো সময় ব্যয় পড়বো ভাই। কারো ভাই কারো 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 ভাই বাইরে ভাই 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 জীবন মানে জি বাংলা, জীবন মানে জি Bangla.
What are you doing out of your cage?
এই রে ভাই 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 উনসে আবার ভাই, উনসে আমার দেখালছে ভাই, উনসে আমার দেখালছে ভাই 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 ধরতে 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 ভাই ধরতে ধরতে ভাই ভাই কি একটা কমর ভাই, এটা কি রে ভাই, এটা কি উইন্স না অন্য কিছু ভাই?
Do not run away!
তো ভাই কুজুবুরি নাকি এটা টানি বুড়ি ভাই, আমি নিজেও যাই না ভাই। এরম ভাই কমল হেরা ভাই আইতাছে ভাই, দেখো ভাই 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 দেখো ভাই, এটা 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 কি ধরনের উইন্স ভাই, এটা কি ধরনের উইন্স ভাই? আমি কি গুলতি হাতের মধ্যে লয় রাম ভাই, আমি গুলতি হাতের মধ্যে লয় রাম ভাই, এটা কি বেটা না বেটা আমি নিজেও যাই না ভাই। এটা ভাই খালি কমল হেরা ভাই খালি যাইতাছে ভাই, এটা কি বুড়া না বুড়ি আমি নিজেও যাই না ভাই। আমার টান ভাই বুড়াও মনে হয় না বুড়িও মনে হয় না ভাই, এটা জিনিসটা কি ভাই বুঝলাম না ভাই। কাছে কাছে গুলতিতে একটা ঠিক সময় দিব, একদম সামনে মাটি ক্রস করে দেবো। আমার তো চিনো না চিনে দাও, আমি চান্দুর ঘরের চান্দু চান্দুর মারে খালাম্মা। বাইরে ভাই বাইরে ভাই জীবন মানে জীবন হয়ে গেছে ভাই। কি রে ভাই এটা কি বুঝলাম না ভাই, এটা কি বেটা না বেটি নাকি আমি ভাই উইন্স মুইন্সে তা তল লাইনে তা কত দেখছি রে। কারো ভাই এটা ভাই এই ইয়া এই রুমের মধ্যে ঢুকছে ভাই। এখন আমার যে কামটা করন লাগবো ভাই, আমি ভাই এক কাম করবি, আমি ভাই নিচে যাই ভাই। কারো ভাই কারো কারো আমি ভাই নিচে যামুগা। এটা হবে উইন্সের ছবি হয় না টাঙ্গিয়ে থইছে ভাই। ভাই এ ভাই উঠে তো আবার মাথাও লাগাই থইছে ভাই, মাথার মুখের মধ্যে একটা হাতও লাগাই থইছে ভাই। এটা কোনো ভাই এখন আবার পাও লাগাই দিছে ভাই, মানে এটা বাড়ি কি এটা অন্য কিছু রে ভাই। উড়বে দেখছি হাত, পরে দেখি ইয়া মাথা, আবার দাও ভাই পায়ের মধ্যে সুরসুরি দেন যা ভাই, আবার সুরসুরি দিলে ভাই হা হা ওই হাসে ভাই। দেও ভাই ভাই দেখো ভাই কি বডি ভাই, এখানেও দিছে পাও আর হেনটা দিছে মাথা, এটা কোনো কথা ভাই? বাইরে ভাই। আর এখানে এখানে এটা কি রে, এটা কি কারো ভাই এখানে এখানে ভাই এখানে একটা বল পাইছি ভাই, এটা একটা বল পাইছি ভাই, এখানে একটা বল। কারো ভাই কারো কারো উইন্সার বাচ্চা উইন্স তুমি আইছো, তোমারে তোমারে দেখুন কি Hari.
Doing out of your cage?
এই বাইরে বাইরে ভাই সম্ভবত ভাই কুজু বুড়িব নাকি ভাই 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 ইস ও আরে মাথাটা বরাবর হেডশট মারলাম রে ভাই, কি কি দিছি না কি দিছি ভাই। কারো ভাই কারো কারো ইয়েস খোলা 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 ইয়েস খুলা দিছি ভাই সিম সিম। এখন ভাই এটা এটা কি এখানে একটা কাটা চামচ আছে, একদম ভূগোল আইবি কাটা চামচ দিয়ে একটা গুতা মার মু এক করে দেখছ যে এক করে নাক মুখ এক করে ফাড়ে এক করে দেখছস বসকে মসকে দিব। আমার তো শুনছস না উনসের কথাটা ভাই, এটা কি স্কিপ ডোর নাকি? হ ভাই হ ভাই এটা ভাই স্কিপ ডোর। আমার ভাই ইয়া তিনটা ইয়া বলের মতো একটা তিনটা ভাই ইয়া গোল গোল আইটেম খুঁজে বাইর করন লাগবো, খুঁজে এরা ভাই আমার এই জায়গার মধ্যে ভাই লাগাই দেওয়ান লাগবো। আর এই জায়গার মধ্যে লাগাই দিলে ভাই এই যে ওয়াই এর একটা সিম্পল আর একটা এফ এর সিম্পল আর একটা মাঝখানে একটা কে এর একটা সিম্পল দিতেছে ভাই। কারো মাঝখানে একটা আই এর একটা সিম্পল ভাই, এগুলা ভাই খুঁজে। আর এখানে ভাই ক্রোবার আছে ভাই, ক্রোবারেরও ভাই কোনো একটা কাম আছে ভাই, হরর গেম যেহেতু আছে ভাই জিনিসপত্র তো থাকবোই। তুই বারবার খালি আমার পিছে আইরিস কে লিখা বুঝলাম না ভাই। কারো ভাই কারো কারো ওই মাথাটা খালি ভাই আমার বারবার চাইরিস, একটা থাবড়া মাইরে একের দেখছ যে একের মুখ দেয় মুখ একের হাত নে মুগা বুঝছস, আমার তো শুনছস না। কারো ভাই কাটা চামচ ভাই এটা সম্ভবত ভাই আমার মাথাতে একটা বুদ্ধি আছে ভাই, এটা কি দেখি এটা হ ভাই একটা ভাই গুলিয়া ফেলছি ভাই। আমি একটা কাম করি ভাই, এটা গিয়ে আমি যে স্ক্রিপ্টরের দরজার মধ্যে ভাই আমি গিয়ে ভাই লাগাই দিই, কিন্তু এ ভাই মানে তোরা আবার শান্তি দিতে না বুঝছস, তোরা তোরা আমারে শান্তি দিতে না তো, তোরা আমারে শান্তি দিতে না ভাই।
Cage.
স্কিপ ডোর ভাই, ভাই এখন স্কিপ ডোর আর এলসিবি স্কিপ ডোর কোনো কারো এটার একটু সুসুরি দিতাম না টাকা ছোটো মোটো মানুষ এটার সুসুরি দেখানো কোনো লাভ নাই ভাই। স্কিপ ডোর এখন কোন জায়গার মধ্যে পড়ছে ভাই আমি নিজেও জানি না ভাই। স্কিপ ডোর এখন কই গিয়া পাইম ভাই, মানে একটা জিনিস খুঁজাম ভাই পরে আবার এটা পাইতাম না। এটা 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 হইতেছে ভাই একটা ঝামেলা। কারো ভাই কারো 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 তুই যদি আরেকবার চাই থাকস একটা শর্ট কানা দিমু একটা দেখছস ভাই। এখানে একটা কি বেশি, এখানে একটা মোজা পাইছি ভাই, দেখো এখানেও ভাই আমি একটা মোজা পাইছি ভাই। মোজাতেও ভাই দেখো মোজাতেও দেখো একটা মোজাতেও দেখো ভাই গন্ধ হইতাছে ভাই। ভাই আমার মাথাতে একটা শয়তানি বুদ্ধি আছে বুঝছো। এই মোজাটা নেয় ভাই আমি যে নাহের মধ্যে ভাই এই যে নাকুলা দরজার মধ্যে ভাই আমি লাগাই দেন ভাই, এই নাকুলা দরজা তো ভাই গন্ধ হুংতাছে ভাই। আমি ভাই এই গন্ধওয়ালা মোজাটা ভাই এখানে লাগাই দেই, পরে দেখি ভাই কি হয় ভাই। কারো ভাই কারো শয়তান ভাই এটা ভাই এখানেই লাগবো ভাই, দেখছো ভাই এটা ভাই এখানেই লাগবো ভাই। আর ভাই কারো কারো ভাই কারো কারো কি রে ভাই এটা চাবি আসিন, চাবি আসিন ভাই, এটা চাবি আসিন ভাই। কারো ভাই কারো কারো বাইরে ভাই দেখছো ভাই। আর এখানে এটা ভাই, এটা ভাই এটা খুলতে ভাই ক্রোবার লাগবো ভাই, এটা খুলতে ক্রোবার লাগবো। ক্রোবার আমরা নিচে দেখেছি কারো ভাই আমরা উপরে যাই ভাই। বাইরে ভাই গেম ভাই এটা বিশাল বড় ভাই, গেমের ভিতরে ভাই অনেক কিছু আছে ভাই। কারো ভাই কারো কারো এখানে একটা ডায়েরি না কি একটা দেখতাছি ভাই। আর এখানে একটা কি আর একটা মানচিত্র দেখতাছি। মানচিত্রের মধ্যে দেখো ভাই দুইটা বল, মানে যে আমি যে ভাই আগে যে একটা বল দেখছি ভাই এরকম আরেকটা বল আছে ভাই। বল একটা আমার ভাই ওই যে একখানা সুইরা ফেলাই দেওয়া লাগবো, তারপর ভাই আমার আরেকটা বলতে ভাই টেলিপোর্ট লাগবো, বুঝছো কি কিছু? খারো ভাই কারো কারো এটা ভাই ফেলাই দিই এখানে ফালাই দেয় এরকম আমার যে কামটা করুন লাগবো ভাই। ভাই এখানে হাফ ভাই, এখানে ভাই সাপ দেখো ভাই, দেখো ভাই এখানে ভাই দেখো গোল কালারের ওয়ার মতো একটা ইয়ে আছে, বল আছে, এটাও ভাই আমার স্ক্রিপ্টের মধ্যে লাগবো ভাই। আর এটা তো ভাই সাপের ভূগোল দেওয়া হয়েছে ভাই। এখন যদি ভাই আমি দরবার যাই তাহলে আমি আর কি এখন ভাই আমি দরবার পারতাম না ভাই, আমার ভাই কোনো কিছু একটা সাপের ভাই কাটায় মারায় এরা ভাই এটা সম্ভবত আমার নাম লাগবো। বাইরে ভাই আজকের গেম প্লে ভাই খুব ইন্টারেস্টিং হইতাছে রে ভাই। খারো ভাই খারো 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 বাইরে ভাই জীবন মানে জীবংলা। কারো ভাই কারো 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 ভাই বাইরে ভাই কুজুবুরির বাচ্চা কুজুবুরি ভাই যে কোনো সময় করবো ভাই। কুজুবুরি না ডাইনি বুড়ি নাম দিতাম আমি নিজেও যাই না ভাই। তুই যদি আরেকবার চাই তাওস কানের নিচে একটা বর্ষট কানা দিমু রে, এক কারে সানডে মানে ক্রস করে দিমু। কারো ভাই আমি ভাই এখান থেকে ভাই ক্রোবারটা লয়া লই ভাই, ক্রোবারের কামটা আমি শেষ করে লাই ভাই। হ্যাঁ ক্রোবারটা আতো লও, ক্রোবারটা হাতের মধ্যে লয় এখন আমার যে কামটা করুন লাগবো ভাই। কারো ভাই স্ক্রিপ্ট ডোর ভাই আমার সামনে আসেন ভাই, আমি দেখছি না ভাই কি লেভেলের কানা হয়েছে ভাই, এবার চিন্তা করো ভাই। স্ক্রিপ্ট ডোর ভাই আমার সামনে আসেন ভাই, আমি দেখলাম না ভাই। এবার এবার তোমরাই কো ভাই আমি কি কানা নাকি অন্য কিছু ভাই। কারো ভাই কারো কারো আমি কি কানা নাকি কানার বাপ আমি নিজেও জানি না ভাই। কারো ভাই কারো কারো এখন বে জায়গাতে ভাই আমার ক্রোবার দা ভাই এটা সুড়াই লাগবো ভাই। সুড়াও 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 সুড়াই ইয়েস। এখন ভাই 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 দরজা খুলে গেছে আমার নিচেরটা। কারো ভাই কারো নিচের দরজা খুললাম। এখন ভাই আমি বেডার ভিতরে ঢুকলাম, ঢুকতে এখন আমার কি করতে হইবো ভাই। কারো ভাই কারো এখানে এনের গাত ভাই কোনো কিছু একটা আছে ভাই। কারো ভাই এখানে দেখি আরেকটা ইয়ে আছে ভাই। কারো ভাই এটার মধ্যে কি রে এটা। কারো ভাই ভাই আমরা যে একটা কাটা চামচ পাইছিলাম, ওই কাটা চামচ দিয়ে ভাই আমার যে গড়ির কাটা বানাই লাগবো বুঝছো। তারপরে ভাই আমার এই যে এখানে ভাই যে কাগজের মধ্যে দেখো ভাই, কাগজের মধ্যে যে তোমরা যে এই টাইমটা যে ভাই দেখতাছো, এই টাইমটা ভাই আমার এই যে এই টাইমটা ভাই আমার ওই যে গড়ির মধ্যে ভাই মিলাই লাগবো বুঝছো কি করছি। তাইলে ভাই গড়িরও একটা পাজেল আছে ভাই, আমি জানতাম ভাই গড়িরও একটা পাজেল আছে ভাই। কারো ভাই কারো বুঝছো ভাই কি করছি, গড়িতে ভাই একটা পাখি উড়ালটা বাইরে হইবো, বাইরে হয়ে ভাই আমার কিছু একটা দিব ভাই। কারো ভাই কারো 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 এখন ভাই এটা ভাই এগুলা ভাই সরাও, সরাই হেরা ভাই আমার ভাই নিচে নামন লাগবো ভাই, নিচে নামন লাগবো, কিন্তু নিচে আমি নামতাম না, নাকি নিচে নেমে যাই ভাই। ভাই এটা ভাই শর্টকাট বুঝছো, এটা ভাই শর্টকাট রাস্তা ভাই, কিন্তু তখন কি আমি নামতাম নিচে নাকি? না না না, ওর নিচে নামার টাইম নাই, আমি ভাই এখন যাই গা। খারো ভাই, খারো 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 ভাই, খারো খারো। গেম প্লে ভাই এটা ভাই বিশাল কঠিন ভাই, গেম প্লে ভাই বিশাল ইন্টারেস্টিং হয়ে গেছে গা ভাই। খারো ভাই, খারো খারো, দাঁড়াও দাঁড়াও, তারে এরকম আমার কি করুন লাগবো, না খোলা দরজা নিতে ভাই বাইরে হয়ে পড়ি ভাই। খারো ভাই খারো, না খোলা দরজাতে বাইরে হইলাম, বাইরে হয়ে হেরা ভাই আমার কাছে ভাই একটা কাটা চামচ পাইছিলাম ভাই। একটা কাম করে ভাই আমি ভাই কাটা চামচটা দেয় এরা ভাই, এই যে কাটা চামচ একটা পাইছিলাম ভাই, তুই আইসস, তোর লাগে আমি একটু শান্তি পাইলাম না বুঝছস, তোর লাগে আমি একটু শান্তি পাইলাম না। কারো ভাই, খারো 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 ভাই, খারো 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 খারো, এটা খুলো এটা খুলো, খুললে হেরা ভাই আমার ভাই হন ভাই বাইরে ভাই, এই পাগলাটা আমার পিছে লাগছে ভাই, আমি কই যাই ভাই। কারো ভাই, কারো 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 ভাই, কারো কারো, কি রে ভাই আমি এই পাগলার বাচ্চা আমার পিছে লাগছে ভাই, আমি অন কই যেতাম। এ ডরাইছি ভাই, সিরিয়াস ডরাইছি ভাই, সিরিয়াস ডরাইছি ভাই, আতঙ্ক হয়ে গেছি গা ভাই, আতঙ্ক হয়ে গেছি গা ভাই। কি রে ভাই একটা চান্স দিছে ভাই আমার মাত্র ভাই, একটা চান্স আমারে দিছে ভাই, এক চান্সে ভাই আমি কেমনে গেম শেষ করাম ভাই?
No, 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 no.
আমি খেলতাম না ভাই, আমি খেলতাম না ভাই, আমি ভাই ভাই তো গেম আজকে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা বন্ধুরা এই হুইস্কের গেমের ভাই পার্ট 2 নিয়ে আসবো। পার্ট 2-র মধ্যে ভাই আমরা শতগুণের চেষ্টা করবো ভাই গেমটা শেষ করার জন্য। ততক্ষণ পর্যন্ত গেম ওভার, দেখা হবে আগামী ভিডিওতে। গুড বাই, টাটা, আবার দেখা হবে ছোট বন্ধুরা, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।